Our hearts beat to the city streets. We began to feel.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম life in abroad with Nazia থেকে। তো আমরা এখন বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। অনেক রাত হয়ে গেছিলো, তখন রাত অলরেডি 2টা 2:30 বেজে গিয়েছিল। তো আমি প্লেন থেকে, ফ্লাইট থেকে দেখতে পাচ্ছিলাম যে নিচে সিনটা কেমন দেখা যাচ্ছে আর কি, এবং বেশ ভয় পাচ্ছিলাম কারণ টেক অফ করার পর প্রায় অনেকক্ষণ, প্রায় 1 ঘন্টার মতো প্লেনের লাইট টাইট অফ ছিল এবং খুব আস্তে ধীরে প্লেনটা যাচ্ছিল। এবং কয়েকদিন আগ থেকেই শুনছিলাম যে অনেক প্লেন ক্র্যাশ ট্যাশ হচ্ছে, তো তার একটা ভয়ও ছিল। তো এখানে যেটা আছে, এখানে যে এয়ার হোস্টেসগুলো ছিলেন ওনারা রাশিয়ান ছিলেন। তো আমাদেরকে ওঠার সাথে সাথেই, সাথে সাথে না, প্রায় 1 ঘন্টা পর কিছু খাবার টাবার স্ন্যাক্স এগুলো আর কি সার্ভ করা হয়েছিল। তো মেইন কোর্সটা তখন দেওয়া হয়নি, প্রথমে অন্য কিছু দেওয়া হচ্ছিলো। তো আমি তাই দেখছিলাম যে ওরা কি করছে কি দিচ্ছে নেই আর কি। আমাদের সবসময় খুব পছন্দ হলো গিয়ে অ্যাপেল জুস, অরেঞ্জ জুস, তারপর ম্যাঙ্গো জুস। তো এখানে অ্যাপেল জুস অ্যাভেলেবেল ছিল না দেখে আমরা অরেঞ্জ জুসটাই অর্ডার করেছি। বলেছি যে ঠিক আছে আমরা অরেঞ্জ জুসটাই খাবো। তো ওনাদের খুব ভালোই সার্ভিসটা খুব ভালোই ছিল আর কি। এখানে আমার একটা জিনিস খুব ভালো লেগেছে, বাচ্চাদের জন্য আলাদা মিল থাকে। যারা বাচ্চা তাদেরকে, চিলড্রেনদেরকে বা কিডসদেরকে ওখানে আলাদা খাবার দেওয়া হয়, যেমন নুডলস আর চিকেন ফ্রাই। তো ওইটা মোটামুটি মজাই ছিল। নুডলসটা ছিল ওই অনেকটা ম্যাগি নুডলসের মতো আর কি, ইনস্ট্যান্ট নুডলস। আর চিকেন ফ্রাইগুলো ভালো ছিল। আসলে বাচ্চাদের পছন্দের মতো একটা কিটকাট দেওয়া হয় এবং একটা ক্ষীর দেওয়া হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন ক্ষীরটা বেশ মজা ছিল, কিন্তু আমার কাছে নুডলসটা ভালো লাগেনি। কিন্তু চিকেন ফ্রাইগুলো মজাই ছিল। চিকেন ফ্রাইগুলো যদিও ক্রিস্পি ছিল না, বাট ভালোই ছিল, বোনলেস চিকেন আর নুডলসটা।
আমাদের বড়দের জন্য, অ্যাডাল্টদের জন্য যে মিলগুলো ছিল হলো কি, এখানে বিফ ছিল এবং বিফ, ল্যাম্ব এবং চিকেন ছিল। তো আমি এখানে চিকেন উইথ জিরা রাইস নিয়েছিলাম, তার সাথে একটা অ্যাপল আর ক্ষীর এবং অন্য পানি এগুলো দেওয়া হয়েছিল। তো খাবারটা বেশ মজা ছিল, কিন্তু আমার কাছে মোটামুটি লেগেছে আর কি, ভালোই ছিল আর কি। তো আমি এখন প্লেনের বাইরের দৃশ্যটা দেখছি কেমন লাগছে, ভালোই লাগছিল। তখন আস্তে আস্তে রাত থেকে আর কি সকালের যেই সিনটা আছে, আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ অনেক সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছিলাম যে তখন মাত্র সানরাইজ করছে আর কি। তো খুব ভালো লাগছিল। তো আমি চাচ্ছিলাম যে এই মোমেন্টটা ক্যাপচার করি। তো ভালোই লাগছিল, কারণ আমরা সবসময় তো নিজেদের মানে খুব নিচ থেকে দেখি, উপর থেকে বা আকাশ থেকে দেখার তো ওই আসলে ওই অপরচুনিটি থাকে না সূর্য ওঠার বা সানরাইজের এই দৃশ্যটা দেখা, সকাল ভোর হওয়া, রাত থেকে ভোর হওয়া। তো আল্লাহ এই সুযোগটা করে দিয়েছেন, শুকর আলহামদুলিল্লাহ দেখার জন্য। এত সুন্দর একটা মানে ভিউ, এত সুন্দর একটা সিনারি, এটা আসলে সবসময় দেখা যায় না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে কি সুন্দর করে মেঘগুলো একদম এর মতো হয়ে আছে, তুলার মতো হয়ে আছে। এবং সচরাচর আমি মনে করি সবাই এই জিনিসটা খুব পছন্দ করে, হয়তো দিনের বেলা এই ফ্লাইট থেকে কিভাবে এটা দেখা যায় আর কি, মেঘটা দেখা যায়, এটা আসলে খুব ভালো লাগে। তো ফাইনালি আমরা নেমে গেলাম, আলহামদুলিল্লাহ বাংলাদেশে আমরা সুন্দরভাবে ল্যান্ড করেছি। তো আমরা এখন এয়ারবাসে বসে আছি। তো আমরা এখন বাংলাদেশ এয়ারপোর্টে চলে এসেছি, এখন রানওয়ে থেকে এয়ারবাসে এখন এয়ারপোর্টের দিকে চলে যাব আর কি। তো দোয়া করবেন এবং নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।